আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এই মাসে Travel Addicts এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে শিডিউল অনুযায়ী কন্টেন্ট আপলোড হয়নি। এই জন্য অনেকে আমাকে প্রশ্ন করেছেন, অনেকে ইনবক্স করেছেন, তাই সেই বিষয়টি মূলত এখন আমি ক্লিয়ার করব। বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন যে এই মাসে বাংলাদেশে কীরকম বড় বড় ঘটনা ঘটেছে। ছাত্র আন্দোলন থেকে শুরু করে সাম্প্রতিক সময়ের বন্যা ইস্যু, হাজার হাজার মানুষ মরেছে। এখন আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, দেশের এরকম পরিস্থিতিতে আমি যদি travel vlog, food blog upload দিই, এগুলি কি আপনার দেখতে ভালো লাগবে? যেখানে কত মানুষ মারা গেছে, কত মানুষ নিখোঁজ হয়েছে। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন যে বাংলাদেশের অন্যান্য যেসব ট্রাভেল ব্লগার, ফুড ব্লগার আছে সবাই তো কন্টেন্ট আপলোড দিচ্ছে, তাহলে আপনার দিতে সমস্যা কোথায়? ভাই, তাদের এটা নিজস্ব ব্যাপার যে দেশ গোল্লায় যাক, দেশের মানুষ মারা যাচ্ছে আর আমি ট্রাভেল ব্লগ আপলোড দিচ্ছি, দেশের মানুষ মারা যাচ্ছে আমি ফুড ব্লগ আপলোড দিচ্ছি, এগুলি তাদের ব্যাপার, কিন্তু আমার সাথে এই বিষয়গুলি যায় না। হ্যাঁ, এখন বন্যার পানি মোটামুটি একটু একটু নামতে শুরু করেছে, আমি আবার এই সপ্তাহ থেকে কন্টেন্ট আপলোড দেওয়া শুরু করবো। আমার কাছে যথেষ্ট কন্টেন্ট জমা আছে অলরেডি, আমি আপলোড দিইনি মানুষের এবং আমার নিজের মনের কথা চিন্তা করে, কারণ সব কিছুর একটা সামঞ্জস্য আছে। ট্রাভেল আর ফুড এগুলো হচ্ছে শৌখিন বিষয়, ওগুলি মানুষের মন যখন ভালো থাকে তখন দেখতে ভালো লাগে। যখন জাতীয় পর্যায়ে এরকম বিপর্যয় নেমে আসে দেশে, তখন ভাই এইসব শৌখিনতা ভালো লাগে না। যেটা সোজা সাপটা আমি আপনাকে বললাম। আমার ব্যক্তিগতভাবে আমার নিজের মন ভালো নেই, কারণ আমার পরিচিত অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায় এবং ছাত্র আন্দোলনে। তো যাই হোক, এই ছিল মূলত আমার মেসেজ। ইনশাআল্লাহ পরিস্থিতি আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে, বন্যার পানি কমে যাচ্ছে। এই সপ্তাহ থেকে আবার রেগুলারিটি মেনটেন করে ইনশাআল্লাহ আমরা কন্টেন্ট আপলোড দেব। Travel Addicts সাথেই থাকুন।